একটি ভব্য সোনালি প্রাসাদের বাগান সূর্যোদয়ের সময় রাজকুমারী ক্যাটরিনা একটি বুকে উঠছে রঙের গোলাপি গাউন এবং রূপালি মুকুট পরে ফুলে ফুলে রোজের মধ্যে দাঁড়িয়ে দূরের পাহাড়ের দিকে তাকাচ্ছে। উজ্জ্বল রং, নরম জাদু করে আভা। একটি রহস্যময় সাদা ঘোড়া, যার দেহে ঝকঝকে নীল তারা প্যাটার্ন এবং উজ্জ্বল রূপালি খোপা, রঙিন ফুলের মাঝে দাঁড়িয়ে রাজকুমারী ক্যাথরিনার দিকে কোমলভাবে তাকাচ্ছে। রাজকুমারী ক্যাথরিনা জাদুকরী ঘোড়া লুমিনাকে কোমলভাবে স্পর্শ করছে। ঘোড়ার খোপা আলোর সঙ্গে ঝলমল করছে, তাদের চারপাশে উষ্ণ জাদুকরী আভা। রাজকুমারী ক্যাথরিনা লুমিনার পিঠে চড়ে মেঘের অপরে উড়ছে, একটি রামধনু পার হয়ে একটি জাদুকরী দেশে যাচ্ছে, যেখানে ফুল গান করছে এবং নদী উজ্জ্বলভাবে ঝলমল করছে, স্বপ্নের মতো। হঠাৎ একটি অন্ধকার ঝড়ের মেঘ জাদুকরী জমিকে ঢেকে দেয়। রঙগুলো ম্লান হয়ে যায়। রাজকুমারী ক্যাথরিনা অন্ধকারের সাথে লড়াই করার জন্য একটি উজ্জ্বল স্ফটিক ধরেছে। দেশ পুনরুদ্ধার হয়েছে, উজ্জ্বল রং সব জায়গায়। রাজকুমারী ক্যাথরিনা হাসছে লুমিনার পাশে দাঁড়িয়ে। দুজনই খুশি এবং গর্বিত দেখাচ্ছে। ফেয়ারটেল।